জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা, আপনাদের সবাইকে স্বাগতম আমার আরেকটি ভিডিও জন্মোৎসব।
অন্তরের
রামপ্রসাদের গানে আছে, মনে কি তত্ত্ব কর তারে, যেন উন্মত্ত আধার ঘরে, সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে? আমরা সবাই ভাববিহীন অভাবী, তাই আমাদের সব কিছুরই মূল হচ্ছে রসহীন, সমস্তই শুষ্ক। আমরা ভাবকে ছেড়েই চলতে অভ্যস্ত। ভাবশূন্য কাজকর্ম, পূজা বন্দনা, ধ্যান চিন্তা সবই। ভাব হচ্ছে রসময় সূক্ষ্মবোধ, আর অভাব মানে স্থূল, এই বাহ্য জানাজানি দেখাশুনোর ব্যাপার রসহীন। আমাদের জপ, ধ্যান, পূজার্চনা, উৎসবাদি সব অভাব নিয়ে সবটাই ভাবহীন বিশুষ্ক। আমাদের যত আড়ম্বর তা অভাবময়। আমাদের যাবতীয় আয়োজন প্রয়াস আরম্ভ হয় অভাব নিয়ে, চলে অভাব নিয়ে, শেষও হয় অভাবেই। এমনই অভাবযুক্ত ও অভাবপ্রিয় আমাদের পক্ষে অতিশয় সীমিত ধারণা নিয়ে শ্রীরামকৃষ্ণ তত্ত্ব আলোচনা কতখানি হাস্যকর উদ্যোগ তা যতই দিন যাচ্ছে বেশ বোঝা যাচ্ছে। অভাবের উপর দাঁড়িয়ে ভাবের আকাশকে ধরার প্রয়াস যেন নিতান্তই এক অসম্ভব চেষ্টা মনে হয় কখনো কখনো। ভাব বলতে সবটাই বোধের রাজ্য, যা অতীন্দ্রিয়, আলোক সাধারণ, অতিমর্ম। ভাবের ব্যাপার তাই সূক্ষ্ম, ইন্দ্রিয়ের দ্বারা বোঝা বা ধরা চলে না। আর অভাব হচ্ছে সেই স্থূল মর্ত ইন্দ্রিয়গ্রাহ্য যা কিছু। অভাব তাই আমাদের অতি পরিচিত, আমাদের সবারই জানা দরকার। যা মন দিয়ে বুঝি মনের গোচর, তাও অভাবময়। মনও এক ইন্দ্রিয়, ষষ্ঠ ইন্দ্রিয়।
আমার এই উপস্থাপনাটি
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত ব্যক্ত করবেন। আপনাদের মতামতের বা কমেন্টের অপেক্ষায় রইলাম। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর বা উপস্থাপনায়। জয়তু শ্রী রামকৃষ্ণ।